السلام والسلام عليك يا رسول الله الصلاه والسلام عليك يا حبيب الله الصلاه والسلام عليك يا شافع المسلمين الصلاه والسلام عليك يا رحمه للعالمين وقسي لقد حرم المقيل امه بيحكيهم هناك সরকারি দলের জাতের পার্টি প্রতি আয়োজিত জাতের পার্টির মাননীয় চেয়ারম্যান মৎস্য পালির প্রসাদ মহোদয়ের পবিত্র ক্রমে জাতের পার্টি মন্ডল এবং জাতের পার্টির সহযোগী সংগঠন যৌথ যন্ত্রমন্ত্রী আজকের এই সাংগঠনিক জনসভা এবং এদের এস্তজাল করা হয়েছে

আমার সঙ্গে উপস্থিত আমার মা ভোলেরা এবং ভাইকেরা যত যতটুকু যাচ্ছে এই সন্ত্রার আগে দিন সকল জনসাধারণের প্রতি আমার আন্তরিক সালাম সাজাবাহে অবরাজা করুন আজ এমন একটি সময়ে এমন একটি কানে এমন একটি যুগে যাকে পার্টির থেকে যাকে পাঁচটি সম্পর্ক করতে গিয়ে এই জনসভায় আমরা উপস্থিত হয়েছি আমরা যদি বাংলাদেশে অভ্যন্তরীণ দিকে তাকাই আমাদের পাড়া মহল্লা আমাদের শহর বন্দর তাহলে আমরা দেখতে পাই এ দেশের মানুষ আজ শঙ্কিত বিচলিত এই দেশের মানুষ আজ হতাশাগ্রস্ত স্বাধীনতার স্বার্থপুত আমাদের অতিবাহিত হয়ে যাচ্ছে এই স্বপ্ন নিয়ে দেশের জীবন দিয়েছিলেন তার হারিয়েছিলেন যে ছিল আমার দেশের মানুষ স্বাধীনতার সাথ গ্রহণ করবে আমার দেশের মানুষ স্বাধীনভাবে আমার দেশের ব্যবসায়ীরা ভাবে ব্যবসা করবে কেউ তাদের উপকার সাঁতার বন্ধ করে তাদের কাছে চাঁদা তাবে না কেউ তাদের উপর আক্রমণ করবে না কেউ তাদেরকে রাস্তায় আক্রমণ করে সন্ত্রাস সৃষ্টি করে মত সৃষ্টি করে তার সমস্যা এবং তার জীবন প্রহরণ করবে না সে আসলে নিয়ে কিন্তু উনিশশো সালে এ স্বাধীনতার সর্বোচ্চ আমরা পরিচয় দিয়েছিলাম আমাদের জন্য আমাদের মা বোনেরা জীবন সফল স্বাধীন হওয়া আজকে আমরা কি স্বাধীন হতে পারলাম যদি প্রশ্ন কাছে ধরা হয় যদি প্রশ্ন আপনাদের কাছে সরে দেওয়া হয় তাহলে একটা উত্তর আসবে না এখন পর্যন্ত আমরা প্রকৃত স্বাধীনতা থাকে বলে সে তার রূপ আমরা এখনো দেখতে পাই নাই আর এ রূপ না দেখার একটাই মাত্র কারণ স্বাধীনতার পর আমরা সেইভাবে বেশ পরিক্রম করার কথা ছিল যেইভাবে সুস্থ একটা নির্বাচনের মাধ্যমে সত্য এবং ন্যায় প্রয়ন নেতাদেরকে দেশের ক্ষমতা হস্ত ব্যবসানোর কথা ছিল আমরা সেটা করতে পারি নাই আমরা কাস্তুরি জীবন নিয়েছি বটে রক্ত দিয়েছি বটে কিন্তু নেতা নির্বাচন করতে গিয়ে আমরা একবার নয় আমরা ভার ভার ভুল করেছি ভার ভার আমরা ভুল করেছি সেই ভুলের কারণে চুয়ান্ন বছর অতিবাহিত হয়ে যাচ্ছে স্বাধীনতা আজকে আমরা দেখি এতগুলো বছর অতিবাহিত হওয়ার পরেও দু হাজার চব্বিশের গণ পরেও আজকে দু হাজার পঁচিশে আমরা দেখি আমরা শুনতে পাই বিভিন্ন রাজনৈতিক দল পৃথিবীর বিভিন্ন পরশক্তির কাছে বাংলাদেশকে বিক্রি করে বাংলাদেশের সম্পদ বিক্রি করে বাংলাদেশের খনিজ সম্পদ বিক্রি করে বাংলাদেশের ভূখণ্ড বিক্রি করে আজকে তারা আবার নতুন করে ক্ষমতার হস্তরে বসতে চায় আমি আমার এই সম্পূরবাসী শক্তির হয়ে থাকতে চাই আমরা কি বিদেশি শক্তির গোল হয়ে থাকতে চাই আমরা কি চাই এই বাংলাদেশ যে বাংলাদেশের মধ্যে সত্তর পছন্দ বছর মান এদেশে হিন্দু আছে এদেশে বৌদ্ধ আছে এদেশ অন্যান্য ধর্মাবলম্বী আছে কিন্তু বাংলাদেশের একটি ঐতিহ্য আছে আমাদের পেটে খাবার থাকুক অথবা না থাকুক আমাদের কর্মের কাপড় ভালো থাকুক অথবা না থাকুক কিন্তু ধর্মের দিক দিয়ে আমরা অসাম্প্রদায়িক পাবে একটি বাংলাদেশ ঘটনা আমরা করতে চেয়েছি যেখানে ধর্ম থাকবে অনেক কিন্তু আমাদের দেশ রক্ষায় আমাদের লক্ষ্য হবে মাত্র একটি কথা বলুন ঠিকই না তাই ডাকের কাজী চেয়ারম্যানি সাহেব করেছেন দল আমাদের ধর্ম আমাদের যারদার কিন্তু বাংলাদেশ আমাদের সভা নেতাদেরকে উপলব্ধি হবে তাদের হতে হবে যদি রাজনীতি করতে হয় যদি বাংলাদেশ থাকে তাহলে রাজনীতি হবে যদি বাংলাদেশ বিক্রি করে দেওয়া হয় তাহলে বুঝতে হবে তোমার অস্তিত্ব থাকবে তোমার দলের অস্তিত্বও থাকবে না তাই দলের উঠতে রেখে দেশকে সম্মান করতে হবে দেশের আঠারো কোটি মানুষের মনের ভাব হবে চোখের ভাষা বুঝতে হবে এই দেশের ব্যবসায়ীদের মনের ভাষা বুঝতে হবে তাদের চোখের ভাষা বুঝতে হবে তাহলে একমাত্র এ দেশের রাজনীতি করা সম্ভব আর যদি দেশের মানুষের মনের ভাষা না বুঝে কেউ করতে যায় আর যদি এ দেশের ব্যবসায়ীকে করতে তাহলে লক্ষণীর মতো অভ্যুত্থান সব কিছুর মতো অভ্যুত্থান এই অভ্যুত্থান বারবার ঘটবে যতদিন পর্যন্ত প্রকৃত নেতার হাতে দেশ

চলাকাম তারপর সকলে বলুন যে কথা বলতেছিলাম এই দেশকে রক্ষা করার এই দেশের স্বাধীনতা সর্বমপত্রকে রক্ষা করার জন্য এদেশের মাটি এই দেশের খনি রক্ষা করার জন্য এক কথা এই দেশের আঠারো মুখি মানুষের অধিকারকে রক্ষা করার জন্য প্রতিষ্ঠা করার জন্যে যদি গণত্রুত্থান করতে হয় চব্বিশ আমরা প্রতিবার একটি করে গণতুত্থান করব এদেশের আঠারো কোটি মানুষের নেত্র অধিকার আজকে পাড়ায় মহল্লায় কাপটি মেরে তারা বসে আছে নির্বাচনকে সামনে রেখে এখন আমরা দেখি অনেক দলের নেতা কর্মীদের মুখে এ যেন চোরের মুখে রামরাম শব্দ শোনা যায় আমরা বলবো সেই দল সন্ত্রাসকে আস্তারা দেয় যে দলের যে দল সন্ত্রাসকে দেয় সেই দলের মুখে সন্ত্রাস নির্মূলের কথা শোভা পায় না সন্ত্রাস নির্মূলের কথা শোভা পায় সন্ত্রাস মুক্ত বাংলাদেশ করার কথা বলা একমাত্র শোভা পায় সেই দল হলো চাকের পাতি আরো দীর্ঘ সুদীর্ঘ ছত্রিশ বছর চাকের পাটির প্রতিষ্ঠা হয়েছে এই সুদীর্ঘ ছত্রিশ এ মধ্যে এই শব্দ থেকে শুরু করে ক্যান্টারিয়া থেকে শুরু করে

আমরা বারবার ভুল করেছি আমরা বারবার ভুল করে আমরা বিস্ফোরণ করার কারণে স্বাধীনতার চুয়ান্ন বছরে আজ আমরা জাতি হিসাবে মাথা উঁচু করে দাঁড়াতে পারছি না তাই আমাদেরকে প্রকৃত নেতার নেতৃত্বে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে প্রকৃত দেশ প্রেমিককে তাকে আমাদেরকে বাছাই করে আমার তার নেতৃত্ব আমাদেরকে মেনে হবে আজকে যদি বলি বাংলাদেশের যদি কিছু কথা বলতে হয় বাংলাদেশের প্রতি বছর শুধু আপনাদের কাছে বলতে চাই আমার দেশ অনেকে বলে আমার দেশ গরিব দেশ আমি বলবো না আমার দেশ গরিব নয় এক শ্রেণীর নেতারা এক শ্রেণীর দলের লোকেরা আমাদেরকে তারা গরিব বানিয়ে আমাদের মাথা বিক্রি করে আজকে তারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মন নিয়ে আজকে তারা নিয়ে তারা তারা বাড়ি করেছে গরিব নয় আপনারা শুনলাত প্রতি বছর বাংলাদেশ জাতীয় সংসদে যে অর্থ করা হয় অর্থ বাজেটের যে সেটা হলো প্রায় পার্সেন্ট টাকাও এদেশের উন্নয়নের জন্য এদেশের জনগণের জন্য এদেশের শিক্ষা খাতে এই দেশের স্বাস্থ্য খাতে এই দেশের কৃষি খাতে যদি ব্যবহার করা হতো হাসপাতালে এই দেশের কৃষক না খেয়ে পারত না এই দেশের হাসপাতালে চিকিৎসাহীন অবস্থায় আমার দেশের মানুষ মারা যেত না এই দেশের স্কুল কলেজ পাচ্ছি আজ নেশার আড্ডা হতো না মাদকের আড্ডা হতো না কিন্তু এই দেশের অর্থকে লোপাট করা হয়েছে অর্থকে তারা আজকে তাদের নিরক্ষ করে তারা আজকে নিয়েছে যার কারণে আমরা কখনো আমাদের অর্থের সুপর আমরা পাই নাই চাকের পাটির মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান পৃথিবীর সর্বকনিষ্ঠ হয়েছে যিনি অর্থনীতির উপর ডিগ্রি নিয়েছেন ডক্টর সাহেব আমির ফাইসাল সাহেব তিনি বলেছেন চলি দেশবাসী আমাদেরকে মাত্র তিনটি বছরের জন্য ক্ষমতা প্রদান করে এই তিন বছরে ইনশাল্লাহ চাকের পাটি একুশ লক্ষ নেতা কর্মীদেরকে সঙ্গে নিয়ে এবং তিন আমার তিন কোটি সাধারণ মানুষদেরকে সঙ্গে করে চাকের পাটি তিন বছরের মধ্যে এই দেশে সেই দুর্নীতি রয়েছে দুর্নীতি বন্ধ করা হবে কৃষকের নেত্র অধিকার পরিপূর্ণ প্রদান করা হবে এবং হাসপাতাল থেকে শুরু করে শিক্ষা ব্যবস্থা পর্যন্ত পরিপূর্ণ একটি মডেল একটি কর্ম

কোথায় কত ইসলাম পড়ে কোথায় কত ইসলামের দোহাই টানা দেয় কিন্তু প্রকৃত ইসলাম পথে তাদের মধ্যে আমরা সেটা দেখতে পাচ্ছি না ঠিক ইসলামের গতি করে আজকে তার এই দেশের মানুষের চোখে তারা ধুলো দিয়ে ক্ষমতা আসলে তারা বসে চায় ক্ষমতায় তারা যেতে চায় ইসলামnabla বন্ধ তথা কথিত উগ্রবাদী ইসলাম দিয়ে এই বাংলাদেশ ইসলাম قائم করা যাবে না ঠিক উগ্রবাদী ইসলাম কবরবাদের ইসলাম মাদার পুরাম ইসলাম মাদার থেকে লাশ তুলে কবর থেকে লাশ তুলে তৌহিদিবাদের সুলোগানের ইসলাম এই দেশে কায়েম হয় নাই কেরামত পর্যন্ত কায়েম হবে না ইসলাম কায়েম হবে হতে তবে সেই ইসলাম হলো সুফিবাদের ইসলাম সেই ইসলাম হলো শাহজালালের ইসলাম

ধর্মীদের অধিকার হিন্দু ধর্মলম্বীদের অধিকার সেই শিক্ষাবাদেরকে দিয়েছে ইসলাম কথা বলে ঠিক কি না আর সেই ইসলামকে ধারণ করেই চাকের পাটি দীর্ঘ ছত্রিশটি হবে হাজার বাধা বিপত্তির পরেও হাজার ষড়যন্ত্রের পরেও আজ চাকের পার্টি এ ঢাকা বহাল করে প্রত্যেকটি থানায় প্রত্যেকটি ওয়ার্ডে আজকে তারা সুসংগিত তারা মাত্র একটি হুকুমের অপেক্ষায় আছে সেই হুকুম হল তাকের পার্টি চেয়ারম্যান মুস্তুফা মির ফাইসাল মুজাদ্দেদের হুকুম কথা বলে ঠিক যদি তিনি আমাদেরকে হুকুম করেন এই দেশকে রক্ষা করার জন্য। তাই আপনাদের প্রতি আহ্বান থাকবে আসুন বহু আমরা দেখেছি বহু ক্ষমতাবান দেখেছি বহু ক্ষমতার হালুয়া রুটির ভাগাভাগি রাজনীতিও আমরা দেখেছি কিন্তু সুদীর্ঘ ছত্রিশ বছরে চাকের পার্টি কোন হালুয়া রুগীর হালুয়া রুটির ভাগাভাগিতে যায় না গিয়েছে

আপনি নিউজ শুনতে পান না চাকর পার্টি তার ইতিহাসে কোন জোট কিংবা কোন মহাজোটের সাথে কিংবা দল অথবা কোন দল কোন দলের সাথে চাকের পার্টি কখনো জোট করে নাই চাকের পার্টি জোট এদেশের আঠারো কোটি করিব মেহনতি মানুষের সাথে গড় কথা বলেন শিকার পাখা দিয়া সূর্যের আলো ডেকে রাখার চেষ্টা করবেন না আকাশের মেঘদিয়া সূর্যকে ডাকার চেষ্টা করবেন না সূর্য তার আলো তার নিজস্ব গতিকে সরিয়ে যাবে হাজার অপবাদ দিয়ে চাকের পাটির আগামীর বিজয়ে থেকে আপনারা হাজার অপবাদ দিয়া হাজার ট্যাক লাগায়া আপনারা চাকের পাটিকে মূল যদি কারো শরীরে অধিক অ্যালার্জি থাকে যে কিছু করতে চান চাকের পাতিকে চাকের পাটি নেতা কর্মীদেরকে তাহলে শ্রেষ্ঠ করে দেখতে পারে তবে শেষ পর্যন্ত ভাই এমন অ্যালার্জি হবে এমন সুরকানি হবে তখন আর কারণে কিন্তু ফ্যান করে রাখতে পারবেন না ফ্যান জায়গা খোলে তখন কিন্তু লুঙ্গি পরে চলতে হবে আর এরপরে যদি সুলতান তাহলে কি হবে আল্লাহ আলাম আল্লাহ কিন্তু ভালো যাবে সুতরাং চাকের পাটির সাথে লাগিয়ে আসবেন না চাকের পাটির বিরুদ্ধে মিথ্যা পাপাদান্ডা কেউ চড়াবেন না চাকের পাটির বিরুদ্ধে চারাই করেছে সুদীর্ঘ ছত্রিশ বছরের ইতিহাস চারাই চাকের পাটির বিরুদ্ধে করেছে আমার আল্লাহর কথা ভেতরে হালাত হয়ে গেছে জাতির নেতা কর্মীরা তাদের বিরুদ্ধে লাঠি হয় নাই আমার আল্লাহ গজবে তার হাবা হয়ে গেছে কারণ আমরা বিশ্বাস করি বিশ্ব যে আমার কাপড়া দাম হুজুর বলেছে বাবা চাকের পাটি আল্লাহ আল্লাহ রসুলের দল চাকের পাটি মমিন মুসলমানের দল চাকের পাটি হলি আল্লাহের দল চাকের পাটি এই দেশের জনসাধারণের দল সুতরাং চাকের পার্টির পক্ষে আমার আল্লাহ আছে ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না কোনো লাভ হবে না তাই চাকের

বাংলাদেশে নির্বাচন হয় ত্রিয়দশ জাতীয় সংসদ নির্বাচন চেষ্টা করছেন নির্বাচন করার জন্য যদি হয় তাহলে আগামীর মার্কে হবে একটা কারণ সব মার্কার দেখা শেষ এখন ক্রমা ফুল মার্কার বাংলাদেশ দেখা শেষ নারী পুরুষ বিদ্যা বাড়িতা কিশোর কুশিদের কাছে যেমনি ভাবে গোলাপ সবার কাছে প্রিয় ঠিক চাকের পাটিও এই দেশের মানুষের কাছে প্রিয় দল হবে এই দল ছাড়া কোনো গতি নাই এই দল ছাড়া কোনো উপায় নাই এই মার্কা ছাড়া আর কোন শান্তির মার্কা থাকবে না থাকবে না থাকবে না একটাই দল চাকের পাটি আর ভালোবাসার ফুল এই বলে আমি আমার ভক্তিদের এখানে শেষ করছি চাকের পার্টি জিন্দাবাদ চাকের পার্টি ডাক্তার মহানগর দক্ষিণ জিন্দাবাদ চাকের পার্টি শান্তিখলা জিন্দাবাদ আচ্ছা